বাংলাদেশের বিপক্ষে ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলতে সিলেটে পৌঁছেছে ভারতের নারী ক্রিকেট দল। আগামী সেপ্টেম্বরে বাংলাদেশে অনুষ্ঠিত হবে মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপ। তারই প্রস্তুতি হিসেবে এফটিপির বাইরে গিয়ে এই টি-টোয়েন্টি সিরিজ আয়োজন করা হয়েছে। এ নিয়ে তৃতীয়বার টি-টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে পা রাখল ভারতের নারী ক্রিকেট দল। এর আগে ২০১৪ সালে প্রথমবার সফরে এসে ৩-০ ব্যবধানে জয় পায় সফরকারীরা। গত বছরের জুলাইয়ে সর্বশেষ সফরে এসে ভারত সিরিজ জেতে ২-১ ব্যবধানে। আগামী ২৮ এপ্রিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মাঠে গড়াবে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটি। এরপর ৩০ এপ্রিল হবে দ্বিতীয় ম্যাচটি। প্রথম দুটি এবং শেষ ম্যাচটি হবে ডে নাইট, শুরু হবে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। ২, ৬ এবং ৯ মে হবে পরের তিনটি খেলা। সিলেটের আউটার স্টেডিয়ামে তৃতীয় ও চতুর্থ টি-টোয়েন্টি দুপুর ২টায় শুরু হবে। বাংলাদেশের স্কোয়াড: নিগার সুলতানা জ্যোতি, যিনি বাংলাদেশ দলের অধিনায়কের দায়িত্বে থাকবেন। এছাড়া টিমে থাকছেন নাহিদা আক্তার, মারুফা আক্তার, মুর্শিদা খাতুন, শোভনা মুস্তারি, স্বর্ণা আক্তার, ঋতুমণি, সুলতানা আক্তার, রাবেয়া খান, ফারিহা ইসলাম তৃষ্ণা, শরীফা খাতুন, দিলারা আক্তার, ফাহিমা খাতুন, রুবায়া হায়দার ঝিলিক, হাবিবা ইসলাম পিঙ্কি। ভারতের স্কোয়াড: হারমানপ্রীত কৌর, যিনি ভারতীয় দলের অধিনায়কের দায়িত্বে থাকবেন। এছাড়া টিমে থাকছেন স্মৃতি মান্ধানা, শেফালি ভার্মা, দয়ালান হেমালাথা, সানজানা সাজিভান, রিচা ঘোষ, ইয়াস্তিকা ভাটিয়া, রাধা যাদব, দীপ্তি শর্মা, পূজা ভাস্ত্রেকার, আমানজত কৌর, শ্রেয়াঙ্কা পাটিল, সাইকা ইশাক, আশা শোভানা, রেণুকা সিং ঠাকুর ও তিতাস সাধু।